হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো গাইস, তোমাদের সবাইকে বৃষ্টি মোবারক। তো গাইস, তীব্র গরমের পর আবারও বৃষ্টি, সারাদিন ধরে সকাল থেকে আজকে আমাদের এখানে ঢাকায় বৃষ্টি পড়তেছে। তো তোমাদের কোন কোন জেলায় বৃষ্টি পড়তেছে কমেন্টে জানিয়ে দিবা। বৃষ্টি দেখে আমি আর আমার বোন ছাদে চলে গেছি। অনেকদিন পর বৃষ্টিতে ভিজলাম, অনেক মজা লাগলো। তোমাদের কার কার বৃষ্টিতে ভিজতে মজা লাগে কমেন্টে জানিয়ে দিবা। তো গাইস, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখতে দেখতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওতে একটা লাইক দাও।
আচ্ছা, তুমি এইভাবে ধরো।
সামনে এসে কথা বললে যাও। দেখছো, আমরাও ছাদে আছি, জোরে বৃষ্টি নামছে। তুমি ঘুরো। তো গাইস, দেখলাম আমার বোনটা কত কষ্ট করে পড়ে গেল। তো এখন আমরা বৃষ্টিতে একটু দুজন মিলে মজা করতেছি। আমাদের দুজনের অনেক ভালো লাগতেছিল আর অনেক বাতাসও ছিল, অনেক মজা লাগতেছিল। তো গাইস, আজকে পর্যন্ত ভিডিওটা এই পর্যন্তই। তোমরা তাড়াতাড়ি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা কে কে আমাদের মতন এরকম মজা করার বৃষ্টিতে ভিজতে তোমাদের ভালো লাগে, আমাদের মতন বৃষ্টিতে ভিজতে, তোমরা কমেন্টে জানিয়ে দিবা। তোমরা তাড়াতাড়ি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।